আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আরও একটি নতুন recipe নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে কালার ডালের বড়ি দিয়ে মলা মাছ চচ্চড়ি করতে হয়। আসলে কালার ডালটা আপনারা যদি না চিনেন তাহলে এটা আপনাদের সহজে বোঝানোর জন্য আমি আসলে পারবো না, আর যারা চিনে থাকেন তারা সহজেই বুঝতে পারবেন যে এই বড়িটা খেতে কতটা মজার, কতটা সুস্বাদু। আর এই বড়িটা কিন্তু সারা বছর মজুত করে রান্না করা যায়। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদের এই রেসিপিটা দেখিয়ে দিই। তো আমি এখানে কয়েকটা মলা মাছ নিয়েছি, যেটা আমি কালার ডালের বড়ি দিয়ে রান্না করব। এই মাছগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চলুন এই রান্নাটা করতে কী কী উপকরণ লাগছে সেটা দেখে নিই। আমি এখানে জিরা, ধনে, আদা, রসুন বাটা নিয়েছি, তেজপাতা নিয়েছি, আর পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি নিয়েছি। এখানে আমি রসুনটা ভালোভাবে চিকন চিকন করে কুচিয়ে নিয়েছি। রসুনটা আসলে সিদ্ধ হতে অনেকটা সময় লাগে, আর মাছটা কিন্তু খুব জলদি তাড়াতাড়ি রান্না করা হয়ে যাবে বলে আমি রসুনটা চিকন চিকন করে কেটে নিয়েছি। আর এখন আমি একটি মাটির পাত্রে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব পরিমাণ মতো। আপনারা যেমন ঝাল খান ঠিক তেমনি ঝাল দিতে পারেন। আর রসুন কুচিগুলোও দিয়ে দিলাম সবগুলো এখানে, আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম অনেক, তিন চার পাঁচটার মতো পেঁয়াজ কুচি আমি এখানে নিয়েছি। নিয়ে এগুলো আমি ভালোভাবে চটকে চটকে নিব, ভালোভাবে মাখিয়ে নিব। তো স্বাদ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ রসুনের সংখ্যাটা বেশি দিয়েছি, কারণ এখানে কিন্তু আমি মাছের জন্য কোনো প্রকার অন্য কোনো উপাদান কিন্তু অ্যাড করতেছি না। এখানে আমি এখন দিয়ে দিব দুই চামচ হলুদ গুঁড়ো। এই মাছটা কিন্তু আমি বেগুন, পটল কিংবা আলু যে যেমনভাবে খুশি সেভাবে কিন্তু রান্না করে খেতে পারেন। কিন্তু এখানে যেহেতু আমি একটা ইউনিক recipe আপনাদের দেখানোর চেষ্টা করছি, তো সেজন্য আমি এখানে পেঁয়াজ রসুনের পরিমাণটা বেশি নিয়েছি, তরকারির পরিমাণটা যাতে একটু বেশি হয়। তো এখানে আমি যে আগে থেকে আদা রসুন জিরা বাটাগুলো রেখেছিলাম আর তেজপাতা সব উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে সবগুলো একসাথে আবার ভালোভাবে আমি মেখে নিব। এই মশলাটা আপনি যত ভালোভাবে মাখিয়ে নেবেন, চচ্চড়ির কিংবা পুরপুরি আপনারা যেটাই বলে থাকেন তার টেস্টটা কিন্তু অনেক সুস্বাদু হয়। তো আমার মাখা হয়ে গেলে এখানে আমি যে মাছগুলো ধুয়ে রাখছিলাম সেই মাছগুলো এখন আমি দিয়ে দিব। তো সবগুলো মাছ সবগুলো মাছ এখন দেওয়া হয়ে গেলে এখন আমি মাছগুলো মশলাগুলোর সঙ্গে ভালোভাবে মেখে নিব। আসলে সকলেই বলে, আগেকার দিনে মানুষেরা দেখবেন এই কথাটা বেশি বলে, চচ্চড়ি কিংবা পুরপুরির মাখাটা যত টেস্ট হয়, ভালোভাবে হয়, তরকারির টেস্টটা কিন্তু অনেক সুস্বাদু হয়। তো আমার ভালোভাবে মাখা হয়ে গেলে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো আপনারা আধা ঘন্টার মতো রেখে দিতে পারেন। তো এখানে আমি কড়াইয়ের তেল গরম হয়ে আসলে যে কালার ডালের বড়িটার কথা বলেছিলাম সে বড়িটা আমি ভেজে নিব। এই আসলে এই বড়িটা রান্না করতে হলে প্রথমে কিন্তু ভেজে নিতে হয়, তো তেলেই কিন্তু ভেজে নিতে হয়। তো আমি ভালোভাবে এটা ভেজে নিব। আসলে এই বড়িটা যত ভালোভাবে ভেজে নেবেন এই বড়ির ফ্লেভারটা ঠিক ততটা বেশি সুস্বাদু একটা ফ্লেভারটা, সেটা কিন্তু অনেক সুন্দর আসে। তো আমার ভালোভাবে ভাজা হয়ে গেলে যে মাছটা রেখেছিলাম সে মাছটা দিয়ে এখানে আমি তেলটা দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রান্না করব। আমি যখন মশলাটা মাখিয়েছিলাম তখন কিন্তু আমি কোনো প্রকার তেল অ্যাড করি নাই, সেজন্য আমি যখন সবগুলো উপকরণ যখন রান্না করতে গেছি তখন কিন্তু আমি তেলটা দিয়ে রান্নাটা বসিয়ে দিলাম। তো ঢাকনা সরানোর পরে দেখুন বন্ধুরা, আমার কিন্তু কত সুন্দর মাছটা কিন্তু রান্না হচ্ছে। এভাবে আমি আলতো আলতোভাবে মাছটা নাড়াচাড়া করে নিব, কারণ যাতে মাছটা ভেঙে না যায়। কিছুক্ষণ পরে বন্ধুরা দেখুন আমার মাছের কতগুলো পানি কিন্তু কমে গেছে। তো এভাবে আমি কমে যাওয়ার পরে মাছটা কিন্তু অনেকটা সিদ্ধ হওয়ার কারণে এটা আমি হালকাভাবে নাড়াচাড়া করব, বেশি নাড়াচাড়া করব না যাতে মাছটা ভেঙে ভেঙে না যায়, কারণ ছোট মাছ কিন্তু ভাঙা ভাঙা কিন্তু ভালো লাগে না। তরকারিটা এখন আমি ঢাকনা দিয়ে ঢাকার পরে দেখুন বন্ধুরা আমার কিন্তু রান্না কমপ্লিট। এভাবে যদি আপনারা রান্না করেন চচ্চড়ি কিংবা পুরপুরির টেস্টটা অনেক সুস্বাদু আসে। আর যেহেতু এই রান্নাটা ইউনিক, বড়ি দিয়ে করা, সেহেতু এটার স্বাদ কিন্তু অনেক সুস্বাদু আসবে। কারণ যারা এই বড়ি খেয়েছে তারাই বুঝতে পারবে যে এই বড়িটার টেস্টটা কতটা সুস্বাদু এবং কতটা ভালো। যদি আপনাদের এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।